আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি মজার নাস্তা তৈরি করব, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন বলে দিচ্ছি কি কি লাগবে। এখানে আমি নিয়েছি লাচ্ছা সেমাই, আর নিয়েছি লিকুইড দুধ, চিনি, আর একটা ডিম, আর নিয়েছি ঘি। তো আমি হচ্ছে এইটা দিয়ে একটা নাস্তা তৈরি করব, আর আমার বাচ্চারা খুবই পছন্দ করে, তো ভেবেছি আপনাদেরকেও শেয়ার করি, হয়তো কাজে লাগতে পারে। আর একটা কথা বলি, আমি কিন্তু কুকিং এক্সপার্ট না, আমি হচ্ছে শখের বসে বাসায় বাচ্চাদেরকে আর কি এটা ওটা তৈরি করে দিই, তো সেগুলোই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি লাচ্ছা সেমাই নিয়েছি হাফ প্যাকেট, মানে এক ফুল প্যাকেটের অর্ধেকটা নিয়েছি, আর এটা ছিল 1 কেজির প্যাকেট। আর এখানে নিয়েছি একটা ডিম মাঝখানে ফাঁকা করে, আর হচ্ছে চিনি নিয়েছি। এখন চিনিটা যে যার মিষ্টির স্বাদ অনুযায়ী। তো এখন আমি সেমাই আর চিনি আর ডিমটা একসঙ্গে মাখিয়ে নিচ্ছি ভালো করে। বলতে ভুলে গিয়েছিলাম, স্বাদের জন্য সামান্য একটু লবণও নিয়েছি। এটা মাখানোর সময় মনে হবে যে ঝুরঝুরে হচ্ছে, তবে আস্তে আস্তে দেখবেন একটা আঠালো ভাব সৃষ্টি হবে। তো এটা আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আমি একটু একটু করে মাখাচ্ছিলাম, আর এতে দুধ দিয়ে দিয়ে দেখছিলাম এটা কেমন আর কি আঠালো হচ্ছে আর কতটুকু আর কি দুধ লাগছে। তো এইভাবে দুধ দিয়ে দিয়ে আর কি মাখিয়ে নিচ্ছিলাম। তো এরকম মনে হতে পারে যে হয়তো তরল হয়ে যাচ্ছে, তবে কিছুক্ষণ মাখানোর পরে দেখবেন না আবার শক্ত একটা ডো হয়ে আসবে। আর এখন এই পর্যায়ে আমি এর ভিতরে 1 চামচ ঘি দিয়েছি। এখন আমি আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এখন হাত দিয়ে চেপে চেপে দেখছি এটা শেপ দেওয়া যাচ্ছে কিনা। আমার এটা হয়ে গিয়েছে। তো এখন আমি হাত ধুয়ে এসে তারপরে এটাকে ভালো করে কিভাবে শেপ দিচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো আমি সবগুলো সেমাই একসঙ্গে নিয়ে হাতের তালু দিয়ে চেপে চেপে একটা প্লেটের উপর এই যে মুখ দিয়ে তারপরে হচ্ছে এই মুখের মাপ দিয়ে কেটে নিচ্ছি, তাহলে আর কি গোল শেপ আসবে। আর এটা কুকি কাটার দিয়েও করা যায়, তবে আমার বাসায় কুকি কাটার নেই, তো আমি এইভাবেই করে নিয়েছি। আর এইভাবেই আমার কাছে সহজ মনে হয়েছে। সবগুলো সেমাইয়ের বিস্কুট তৈরি করা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি এগুলো নিয়ে তেলে ভাজি করে নেব, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন আমি চুলায় একটা কড়াই দিয়ে তাতে মানে বিস্কুটগুলো ডুবে ডুবে ভাজা হবে সেইভাবেই আর কি তেল দিয়েছি। আর তেলটা না আমি একেবারে লো হিটে রেখেছি, এখান থেকে কিন্তু কোনো বুদবুদ হবে না। আর লো হিটে রেখে সম্পূর্ণ বিস্কুটগুলো ভেজে নিতে হবে।
আর যদি জোরে তাপ দিয়ে ভেজে নিতাম তাহলে ভিতরে কাঁচা থাকতো এবং উপরটা দ্রুত ভাজা হয়ে যেত। আর এটা কিন্তু সময় নিয়ে ধৈর্য সহকারে ভাজতে হবে। এই তো আমার ভাজা হয়ে গেছে এবং আমি নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এটা যেমন দেখতে সুন্দর হয়েছে আর তেমনি খেতেও, আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি, বাচ্চারা খুবই পছন্দ করবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।